হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো 42 ইঞ্চি বডির জন্য 2.5 গজ কাপড় দিয়ে কিভাবে একটা কামিজ তৈরি করা যায়। তো এখানে আমার আছে 3 গজ পরিমাণ কাপড়। আমি 3 গজ পরিমাণ কাপড় ইউজ করব না, এখানে আমি ইউজ করব 2.5 গজ পরিমাণ কাপড়। তো এটাকে আমি প্রথমে এভাবেই খুলে নিয়ে এটাকে বাসটাকে ঠিক করে নেবার। দর্শক বন্ধুরা বলে দিচ্ছি, সঠিক নিয়মে সঠিকভাবে যদি আপনারা কামিজ কাটিং করতে চান তাহলে আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও ভালো করে দেখে নিলে আপনারা আর কখনো এরকম কামিজ তৈরি করতে কোনো বাধার সম্মুখীন হবে না। এবারে আমি কামিজটার কাপড়টাকে এভাবে চার বাস করে নিচ্ছি। চার বাস করে নিয়ে ভালো করে এভাবে নিয়ে নেওয়ার পর এখানে আমরা সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ এখানে আমরা উপরে দাগ টেনে নিচ্ছি। দাগ টেনে নেওয়ার পর এখান থেকে আমরা লম্বার মাপটা নিব। ওই যে আমরা এই যে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় উপরে রেখেছি, এখান থেকে আমরা লম্বার মাপটা নিয়ে নিব। তো এখান থেকে আমরা লম্বার মাপটা নিয়ে নিচ্ছি এভাবে 40.5 ইঞ্চি আর সেলাইয়ের জন্য 2.5 ইঞ্চি, মোট 42.5 ইঞ্চি নিয়েছি। মোট কথা এখানে যতটুকু কাপড়ই আছে আমি নিয়ে নিচ্ছি লম্বার জন্য। তো সেলাইয়ের পর এই কামিজটার লম্বা হবে 41.5 ইঞ্চি। এবারে এটা আমি সমান করে দুটা দাগ টেনে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা যদি মাপ ঠিক মতো না দিতে পারেন তাহলে কামিজের কাটিং কখনো সুন্দর হবে না। কামিজ কেন, যে কোনো কাপড় আপনারা যদি সঠিক নিয়মে কাটিং করেন তাহলে আপনার সেলাইও সুন্দর হবে, কাটিংটাও সুন্দর হবে, কাস্টমারের শরীরে সঠিক নিয়মে বসবে। এবারে আমি নিয়ে নিচ্ছি শোল্ডারের মাপ 41 থেকে 42 ইঞ্চি বডির জন্য আমরা 7 ইঞ্চি 2 পয়েন্ট শোল্ডারটা নিয়ে নিচ্ছি। 7 ইঞ্চি 2 পয়েন্ট নিচে আমি আরেকটা দাগ টেনে নিচ্ছি। এবারে আমরা এই দিক থেকে আরমোলের মাপটা নিয়ে নিব আমরা 6.75 ইঞ্চি। 41 থেকে 42 ইঞ্চি বডির জন্য আরমোলের মাপটা হবে 6.75 ইঞ্চি। তো 6.75 ইঞ্চিতে আমরা দাগ টেনে নিয়ে নিচ্ছি। এবারে আমরা আরমোলের ওই পাশের দাগটাও টেনে দিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা 1 ইঞ্চি উপরে একটা দাগ টেনে নিচ্ছি। দাগ টেনে নেওয়ার পর আমরা ওই আরমোলের এদিকের অংশটা মাঝামাঝি অংশটা বের করে নিব। তো মাঝামাঝি অংশটা বের করে নেওয়ার জন্য আমরা এখানে একটা ফিতাটাকে এভাবে বাস করে নিয়ে আমরা মাঝখানের অংশ বের করে নিয়ে এখানে আমরা দাগ টেনে নিচ্ছি, মানে এখানে আমরা রাউন্ড করে নিচ্ছি।
এখন আমরা গলার মাপটা নিব। তো গলা হবে 42 ইঞ্চি বডির জন্য গলা 2.5 থেকে 3 ইঞ্চি পরিমাণ নিতে পারেন। তো আমি এখানে নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি গলা, কিন্তু 3 ইঞ্চি থেকে 2 সুতো পরিমাণ কম নিব, যেহেতু আমরা পট্টি দিয়ে ভিতরে গলাটা নিয়ে নিব তখন আমরা 2 সুতোটা ভিতরে ঢুকে যাবে। তো সেলাইয়ের পর এখানে 3 ইঞ্চিতে ঢুকবে। তো আমি সামনা গলা এবং পিছন গলা এক নিব না, আমরা পিছন গলা নিয়ে নিব আমি 5 ইঞ্চিতে আর সামনা গলা নিয়ে নিব আমি 6 ইঞ্চিতে। 42 ইঞ্চি বডির জন্য আপনারা চাইলে 6.5 ইঞ্চিও সামনা গলা নিতে পারেন এবং বিভিন্ন গলারও ডিজাইন দিতে পারেন। আমি এখানে গোল রাউন্ড করে দিয়ে নিব গলা দুইটাই একসাথে। এবারে আমি স্কেল বসিয়ে এভাবে সামনা গলা এবং পিছন গলা দাগ টেনে নিচ্ছি। এবারে পিছনের গলা, এটা হচ্ছে সামনা বাটের গলা। এখন আমরা বডির মাপটা নিয়ে নিচ্ছি। 42 ইঞ্চি বডির 4 ভাগের 1 ভাগ হবে 10.5 ইঞ্চি। তো 10.5 ইঞ্চিতে আমি একটা দাগ টেনে নিচ্ছি। আর সেলাইয়ের জন্য আমি আরও 1 ইঞ্চি পরিমাণ কাপড় পাশে রেখেছি। এখন আমরা সাইড ফাড়ার মাপটা নিব। তো সে ওই যে নিচের সেলাইয়ের অংশ থেকে এখানে আমরা 20 ইঞ্চিতে একটা দাগ টেনে নিব। 42 ইঞ্চি বডির জন্য এবং 41 ইঞ্চি বডির জন্য 19.5 থেকে 20 ইঞ্চিতে আপনারা ওই সাইড ফাড়াটা দিতে পারেন। তো একটা দাগ টেনে নিচ্ছি। এবারে আমরা পেটের মাপ নিব। তো পেটের মাপটা আমরা এভাবে স্কেল, আমরা এভাবে ফিতাটা রেখে এভাবে বাস করে নিলে এর মাঝামাঝি অংশটা হয়ে যাবে পেটের অংশ। তো এখানেও আমরা একটা দাগ টেনে নিব। এখানে দেখিয়ে দিচ্ছি আমি 10.5 ইঞ্চি, আর এই পেটটা নিব আমরা 36 ইঞ্চি, 36-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9 ইঞ্চি আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি। এই কোমর বা হিপ এটা নিব আমরা 38 ইঞ্চি, 38-এর 4 ভাগ হচ্ছে 9.5 ইঞ্চি আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি। এবারে আমরা এই উপরের কাজটা সারিয়ে নিচ্ছি। 41 থেকে 42 ইঞ্চি বডির জন্য এভাবে স্কেলটা ধরে নিতে হয়। এভাবে ধরে নিয়ে এখান থেকে আমরা রাউন্ড করে দাগ টেনে নিতে হবে। এবারে আমরা এখান থেকে এভাবে দাগটা টেনে নিচ্ছি। স্কেলটা এইভাবে উল্টো করে ধরে নিতে হয়। এবারে আমরা আবার স্কেলটাকে এইভাবে ধরে দাগটা টেনে নিলে শেপটা সুন্দর হয়ে যাবে। তো এভাবে আমরা স্কেলটা বসিয়ে সেলাইয়ের অংশ এবং বাড়তি অংশটা এবারে আমরা নিচের মাপ নিব। সবসময় আমরা এই যে হিপের মাপ আছে, এই হিপের মাপ আমরা নিয়ে নিচ্ছি কত ইঞ্চি? 9.5 ইঞ্চি। এখানে আমরা নিয়ে নিব 9.5 ইঞ্চি। আর ওই পাশের গেটটা নিয়ে নিব আমরা 2.5 থেকে 3 ইঞ্চি বেশি। তো আমি এখানে 3 ইঞ্চি নিয়ে নিচ্ছি আর সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি রেখে দিচ্ছি। তো সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি রেখে রেখে দিছি। তো এবারে আমার নিচের গেটের মাপটাও শেষ হয়ে গেছে। এবারে আমি স্কেল বসিয়ে এই দাগগুলো সুন্দর করে ভাবে মার্ক করে নিব।
তো দর্শক বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনারা স্কিপ না করে ভালো করে এটা দেখেন তাহলে দেখবেন আপনাদেরও কামিজ কাটিং করতে আর কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না। সঠিক নিয়মে সঠিকভাবে আপনারা কামিজ কাটিং করতে পারবেন। আর দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে নেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। এদিকে সাইডটা ঝুলে না যাওয়ার জন্য আমরা স্কেলটা এভাবে রেখে দাগ টেনে নিয়েছি। এবার এটা কাটিং করে পড়ব। অনেক সময় কামিজের কোনাটা ঝুলে যায়, ঝুলে না যাওয়ার জন্য আপনারা এভাবে স্কেল বসিয়ে এ পাশটা একটু বেশি করে কাটে নেবেন। তো এবারে ওই পাশগুলো আমি কাটিং করে নিচ্ছি। কাটিং করে নেওয়ার পরে আমরা গলার পাশটাও কাটিং করে নিব। এবার আমরা পিছন গলাটা কাটিং করে নিচ্ছি। তো পিছন গলা কাটিং করে নেওয়ার পর আমরা পিছন গলাটা সরিয়ে নিচ্ছি। দেখেছেন, এই পিছন গলাটা আমরা এভাবে সরিয়ে নিব। সরিয়ে নিলে পিছন গলা কাটিং করা তো হয়ে গেছে। এবারে আমরা ওই মার্ক অনুযায়ী সামনের গলাটাও কাটিং করে নিব। দর্শক বন্ধুরা, আমি আবারও বলছি, আপনারা চাইলে বিভিন্ন ধরনের গলা কাটিং করতে পারবেন। আর আমি শুধু গোল গলাটাই কাটিং করি বেশি যেহেতু। এবারে আমরা সামনা পাটে তালপাত কাটতে হবে যাতে বগলের পাশে ওই কাপড়গুলো কুঁচকে না যায়, সেজন্য আমরা এভাবে কিছু কাপড় এই আমি যেভাবে দাগ টেনে নিচ্ছি এভাবে আপনারা কাটিং করে নেবেন। শুধু সামনের অংশে, কামিজ ব্লাউজ যাই হোক না কেন, এগুলো সামনের পাটের সামনের অংশের দুই পাশেই, দুই হাতের পাশেই আমরা তালপাট কেটে নেব এবং হাতারও সামনের পাটে আমরা তালপাট কেটে নিতে হবে, তাহলে পাশে কাপড়গুলো কুঁচকে যাবে না। এবারে আমি গলার কাপড়টা আপনারা কিভাবে কাটিং করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। গলার কাপড়টা কাটিং করে নিয়ে নিয়ে এভাবে গলার পটিটা আপনারা গলা বসিয়ে দুই গলাই আপনারা সামনে এবং পিছন দুইটাই এভাবে কাটিং করে নেবেন। তো দর্শক বন্ধুরা, আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে আমার ভিতরের গলার পটিগুলো এইভাবেই আমি পিছন পাট কেটে দেখাচ্ছি, আপনারা এভাবে সামনের পাটটাও কাটিং করে নেবেন। এবারে আমি হাতা কাটিং করব। তো হাতার জন্য যে কামিজ কাটিংয়ের পর পাশ দিয়ে যে বাড়তি অংশ রয়েছে সেগুলো আমি ভাঁজ করে নিয়ে কিভাবে হাতা কাটিং করছি আপনারা দেখে নিন। আমরা কাপড়টা এখানে 4 ভাঁজ করে নিয়েছি। 4 ভাঁজ করলেই দুই হাতা কাটিং হয়ে যাবে। তো কাপড়টা এভাবে মুছে ফিটিং করে নিয়েছি। এবারে আমরা সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ এদিকে আমরা দাগ টেনে নিয়ে নিচ্ছি।
দাগ টেনে নেওয়ার পর এখান থেকে আমরা লম্বার মাপটা নিব। তো লম্বার মাপটা হচ্ছে এখানে আমি 3/4 হাতা 18 ইঞ্চি নিয়ে নিচ্ছি আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এবারে আমি স্কেল বসিয়ে দাগগুলো নিয়ে নিব। দুইটা দাগই এভাবে টেনে নিচ্ছি। টেনে নেওয়ার পর আমরা যা করব, এটাকে কাপড়টাকে আমি আলাদা করে নিয়ে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আমরা যখন এই হাতা কাটিং করব তো হাতার আরমোলের মাপটা আমরা নেবার আগে এখান থেকে আমরা 3 ইঞ্চি উপরে একটা দাগ টেনে নিয়ে নিছি। তো 3 ইঞ্চি উপরে দাগটা টেনে নিলেও হবে আর না নিলেও হবে, কারণ কিভাবে না নিলে হবে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন এই কামিজের পিছনের পাটটা হাতে নেবেন, নিয়ে ওই আরমোলের মাপটা এভাবে ফিতা দিয়ে মেপে নেবেন, এখানে হয়েছে 10 ইঞ্চি। তো আমরা এখানে ওই মাপ অনুযায়ী এখানে যে যতটুকুই হোক এখানে নিয়ে নিচ্ছি আমরা এই 9 ইঞ্চি আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি 10 ইঞ্চি। তো 10 ইঞ্চি নিয়ে নিয়ে আমরা হাত দিয়ে ওভাবে এখানে একটি দাগ টেনে নিছি। দাগ টেনে নিয়ে আবার দেখাচ্ছি এখানে আমার কতটুকু হয়েছে, 10 ইঞ্চি হয়েছে। এখানে আমরা হাতার জন্য নিয়ে নিচ্ছি 9 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি 10 ইঞ্চি। এবারে রাউন্ড করে আমরা এটা কাটিং করে নিব। তো হাতের মুহুরির মাপটা নিয়ে নিচ্ছি আমি 5.5 ইঞ্চি আর সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি। এবারে স্কেলটা ঠিক ওইভাবে বসিয়ে আমরা এটাকে স্কেলের মাপ অনুযায়ী কাটিং করে নেবেন। নিয়ে নিচ্ছি কাটিং করে। তো দর্শক বন্ধুরা, আবারও বলছি প্লিজ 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 যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এরকম ভিডিও আপনারা পেতে হলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওগুলো ভালো করে দেখে নেবেন। এবার আমরা হাতা কাটিং করব। তো হাতার এই যে দুই পাশ আছে, এই দুই পাশটা একদিকে করে নিলে আপনারা কাটিং করতে সেলাই করার সময় কোনো অসুবিধা হবে না, দুইটার পাটি দুইটার সামনে একসাথে পড়ে যাবে। তো হাতাটাও আমি কাটিং করে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা ভালো থাকেন।